হ্যালো এভরিওয়ান, সম্প্রতি আপনারা জানেন যে লোকসভা speaker election নিয়ে জল্পনা, যে জল সেটা অনেক দূর গড়িয়েছে। আমি কয়েকটা ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে পরবর্তীকালে লোকসভা speaker কে হতে পারে, বাট বর্তমানে সিচুয়েশনে দাঁড়িয়ে এটা বোঝাই যাচ্ছে যে এই জল কিন্তু অনেক দূর গড়াবে। কারণ লোকসভা speaker পদে বর্তমানে এনডিএ দলের সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে ইন্ডিয়া দল বা অপোজিশনের তরফ থেকে লোকসভা speaker পদের প্রার্থী দিতে পারে। তো ইন্টারেস্টিং বিষয় এটা হলো যে প্রথমবার হয়তো লোকসভা speaker পদে অপোজিশন থেকে প্রার্থী আসতে পারে এবং অপোজিশন এই পদের জন্য ইলেকশন লড়তে পারে, যা স্বাধীনতার পরে কখনো হয়নি। ভিডিওটার মধ্যে সমস্ত কিছু ডিটেলসে বলবো। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে মাস্ট সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার নিজস্ব ওপিনিয়ন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, আর্টিকেল নাইনটি থ্রি ভারতীয় সংবিধানে এটা বলা আছে যে লোকসভার speaker election যেটা হবে তাতে সিম্পল মেজরিটি প্রসেসের মাধ্যমে হবে এবং যিনি লোকসভা speaker হবেন তাকে সমস্ত মেম্বাররা সিম্পল মেজরিটির মাধ্যমে ইলেক্ট করবে। আমি পরবর্তীকালে আপনাদেরকে বুঝিয়ে বলবো যে এই সিম্পল মেজরিটি বলতে কি বোঝায়। স্বাধীনতার পরবর্তী সময়ে এটা ডিসাইড করা হয় যে Lok Sabha speaker always majority party থেকেই থাকবে এবং ডেপুটি speaker পদ অপোজিশন পার্টি থেকে থাকবে। কিন্তু সেই যে চিন্তাধারা সেটা সময়ের সঙ্গে সঙ্গে অনেক বদলেছে। সেটা এবারে লোকসভা সেশন না দেখলে বোঝা যাবে না। এইবারে লোকসভা সেশনে অপোজিশন পার্টি দাবি করেছিল যে তারা শুধুমাত্র সেই প্রার্থীকেই সাপোর্ট করবে speaker পদের জন্য যদি সে টিডিপি বা জেডিইউ দলের থেকে আসে। কিন্তু যদি এনডিএ দল থেকে কোনো প্রার্থী যদি speaker পদে আসে তাহলে তাকে অপোজিশনের তরফ থেকে কোনো সাপোর্ট করা হবে না এবং তার সঙ্গে সঙ্গে তার এগেনস্টে অপোজিশনের তরফ থেকে নতুন প্রার্থীর নাম আসতে পারে। আর সেই অনুযায়ী দেখা যাচ্ছে বিজেপি অর্থাৎ এনডিএ দল থেকে যেটা জানানো হয়েছে যে তারা এইবারের লোকসভার speaker পদের জন্য ওম বিড়লাকে সাজেস্ট করছেন, অর্থাৎ গতবারে যিনি লোকসভা speaker পদে ছিলেন তাকেই কিন্তু রি ইলেকশন করা হতে পারে বলে জানানো যাচ্ছে। এক্ষেত্রে কনসেনসাস নেওয়ার জন্য রাজনাথ সিংকে দায়িত্ব দেওয়া হয়েছিল যাতে তিনি অপোজিশন পার্টির সঙ্গে কথা বলেন, বাট সেখানে রাজনাথ সিং তিন তিনবার অপোজিশন পার্টির বিভিন্ন মেম্বারদের সঙ্গে মিটিং করেন, বিভিন্ন দাবি দাবার ব্যাপারে কথা বলেন, কিন্তু সেখানে কোথাও মন গলাতে পারেনি অপোজিশন পার্টির। আর যার জন্য অপোজিশন পার্টি থেকে দাবি করা হচ্ছে যে ওম বিড়লার সঙ্গে সঙ্গে কে সুরেশকে অপোজিশনের পার্টির তরফ থেকে speaker পদে প্রার্থী করা হতে পারে। তো খুবই ইন্টারেস্টিং বিষয়, কারণ আমি আমরা জানি যে এই মুহূর্তে speaker পদের জন্য অপোজিশন পার্টি যদি প্রার্থী দেয় তাহলে সেই ইলেকশন হলে দুজনেরই কিন্তু speaker হওয়ার কিন্তু চান্স রয়েছে।
রাজনাথ সিং মল্লিকার্জুন খার্গের সঙ্গে অনেকবারই মিটিং করেন যে স্পিকার পদে যাতে তারা সমর্থন দেয়, বাট সেখানে কোথাও না কোথাও তিনি ব্যর্থ হয়েছেন। আর যার জন্য হতে পারে স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা প্রথমবার অপোজিশন পার্টি থেকে স্পিকার পদের জন্য ইলেকশন দেখতে পাবো। এবং বর্তমানে যে লোকসভা সেশন শুরু হয়েছে সেখানে প্রোটেম স্পিকার পদে যাকে বসানো হয়েছে তার সাংবিধানিক যে পদ, সেই পদটা নিয়ে অনেক প্রশ্ন চিহ্ন উঠেছে এবং সেটা একটা অসাংবিধানিক উপায়ে হয়েছে বলে এটা বিরোধী পক্ষ দাবি করছেন। এবং তার জন্য তারা রিসেন্টলি যখন লোকসভা সেশন চলে তখন বিরোধী পক্ষ এতে প্রোটেস্ট করেন এবং ধর্নার দেওয়ার চেষ্টা করে। যাই হোক, ছাব্বিশ তারিখ লোকসভা সেশনে স্পিকারের নাম ডিক্লেয়ার করবে দুই পক্ষ থেকে। অপোজিশন পার্টি থেকে কে সুরেশের নাম ডিক্লেয়ার করা হতে পারে বলে জানানো যাচ্ছে, আর মেজরিটি পার্টি থেকে ওম বিড়লাকে স্পিকার পদের জন্য ঘোষণা করা হতে পারে। এক্ষেত্রে লোকসভায় যতজন মেম্বার আছেন তারা সবাই মিলে ভোট দেবে, তাদের মধ্যে থেকে ওয়ান থার্ড ভোট যে দল পাবে সেই দল থেকেই স্পিকার পদের জন্য সিলেক্ট হয়ে যাবে। এটা একটা ঐতিহাসিক ঘটনার সম্মুখীন হতে চলেছে পুরো ভারতবর্ষ, কারণ প্রথমবার সংবিধানকে উপেক্ষা করে লোকসভা স্পিকার পদের জন্য দুই তরফ থেকে প্রার্থী দেওয়া হচ্ছে, যেটা আগে কখনো হয়নি, এমনকি স্বাধীনতার পরবর্তী সময়ে কখনো হয়নি। অলওয়েজ আমরা দেখে এসেছি যে লোকসভা স্পিকার পদে অপোজিশন পার্টি থেকে কখনো প্রার্থী দেওয়া হয় না, সবসময় মেজরিটি পার্টি থেকেই স্পিকার হয়ে এসছেন। বাট এইবার সেটার একটু কোথাও না পরিবর্তন হচ্ছে, একটু কোথাও বদল হচ্ছে। এখন ছাব্বিশ তারিখ এর সবকিছু বোঝা যাবে যে স্পিকার কে হচ্ছেন। সেই ছাব্বিশ তারিখের ওপর সবার নজর থাকবে। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগছে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার নিজস্ব ওপিনিয়ন আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much. দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Till then, bye bye.